বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর হামলার প্রতিবাদে গোবরডাঙ্গায় প্রতিবাদ মিছিল। প্রতিবাদ মিছিলে অংশগ্রহণকারীরা জানান, বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনের সদ্য শেষ হয়েছে। আন্দোলনের মাঝে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন সেদেশের তৎকালীন প্রধানমন্ত্রী। আর এই আন্দোলনের সুযোগ নিয়ে এক শ্রেণীর জিহাদি জনগোষ্ঠী লাগাতার আন্দোলন করে সেদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর। সেই আক্রমণে আক্রান্ত হয়েছে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা। ভেঙে ফেলা হয়েছে এবং আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে অনেক ঘর, বাড়ি ও ধর্মীয় উপাসনালয়। আর এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে আজ নকপুল মোড় থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়ে গোবরডাঙ্গায় কালীতলা মোড়ে এসে শেষ হয়। বাংলাদেশের সরকার পরিবর্তনের পর সংখ্যালঘুদের ওপর যেভাবে অত্যাচার চলছে, এবার তাদের পাশে দাঁড়িয়ে রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হয়েছেন মতুয়া ধর্মগুরু সহ মহারাজ সাধু গোসাইরা। অসংখ্য মানুষের সাথে এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন গাইঘাটা বিধানসভার বিধায়ক সুব্রত ঠাকুর। বিধায়ক সুব্রত ঠাকুর কঠোর ভাষায় জানান, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে হিন্দুরা আক্রান্ত হলেই তারা প্রতিবাদ জানাবে।
দেখুন, আজকে আপনারা জানেন যে বাংলাদেশে কিছুদিন ধরে আমাদের যারা সনাতনী ভাই বোনেরা আছে, দাদা ভাইরা আছে এবং হিন্দু ধর্মের মানুষ যারা আছে, নমশূদ্র মানুষ, মতুয়া ধর্মের মানুষ যারা আছে, এই যে বিশাল সংখ্যায় সংখ্যালঘু বাংলাদেশে, তাদের উপর যে অত্যাচার, তাদের ধর্ষণ, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, তাদের লুট করে টাকা পয়সা লুট করে নিয়ে যাওয়া, সোনাদানা লুট করে নিয়ে যাওয়া, তাদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া, এরই প্রতিবাদে এবং সংখ্যালঘুদের সেখানে যাতে তারা ভালোভাবে থাকতে পারে, তাদের সুরক্ষা দেওয়া, তাদের যে পরবর্তী প্রজন্ম যাতে সুরক্ষিত থাকে, তারা যাতে সুরক্ষিত থাকে, মা বোনেরা, ভাই দাদারা যাতে সুরক্ষিত থাকে, তার জন্য আমাদের আজকের যে এই আন্দোলন, শুধু এই আন্দোলন আজকে আমাদের এই গাইঘাটাতে না, সারা ভারতবর্ষ জুড়ে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছে। আমরা আমাদের আজকে যে এই যে র্যালি চলবে, সেই র্যালির মধ্য দিয়ে, সনাতনী যে র্যালির মধ্যে দিয়ে বার্তা দিতে চাই যে শুধুমাত্র এই পশ্চিমবঙ্গে না, ভারতবর্ষে এবং ভারত এবং পৃথিবীর যেখানেই যে সনাতনী এবং হিন্দু ধর্মের মানুষ যারা আছে, তারা ভাই ভাই এবং আমরা তাদের সাথে রয়েছি, তাদের সুখে দুঃখে আমরা তাদের সঙ্গে রয়েছি এবং যে কোনো কিছুতে আমরা পথে নেমে আন্দোলন করব। এবং আন্দোলন শুধু না, আমরা বার্তা দিতে চাই যে যে কোনো যে এই সনাতন ধর্মের মানুষ এবং হিন্দু ধর্মের মানুষের উপরে যে সময়ই আঘাত বা আক্রমণ নেমে আসবে, আমরা তাদের সঙ্গে রয়েছি, আমরা সেটার প্রতিবাদ করব এবং আমরা যে justice for human, justice for এই হিন্দু, সেই জায়গাটাতে আমাদের এই আন্দোলন এবং প্রতিবাদ চলতে থাকবে।
রজত বিশ্বাস ও দেবাশিস সরকারের রিপোর্ট, নিউজ SamaBarta।